আসসালামু আলাইকুম, আমি সোলাইমান হোসেন সিজান আছি আপনাদের সাথে। আজকে আমরা রসায়ন ও শক্তি অধ্যায়ের খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা ডেল এইচ এর মান নির্ণয়, এটা নিয়ে আলোচনা করব। তো ডেল এইচ এর মান দুইভাবে নির্ণয় করা যায়, একটা অভ্যন্তরীণ হিসাব করে, মানে অভ্যন্তরীণ যে শক্তিটা আছে এটা হিসাব করে, আরেকটা হিসাব করে ইউজ করা যায়, সেটা হচ্ছে বন্ধন শক্তি হিসাব করে। তো আজকে আমরা বন্ধন শক্তি হিসাব করে কিভাবে ডেল এইচ এর মানটা বের করব সেটা আমরা আলোচনা করব। প্রথমে বলি, ডেল এইচ এর মান নির্ভর করে পজিটিভ নেগেটিভ উভয়ে, অর্থাৎ যদি পজিটিভ হয় পজিটিভ হয় যদি পজিটিভ হয় তাহলে আমি কি বলছিলাম, সেটা হচ্ছে তাপহারী। ওকে, তাপহারী, পজিটিভ হলে তাপহারী, আর যদি নেগেটিভ হয়, নেগেটিভ হলে সেটা তাপোৎপাদী, তাপোৎপাদী, এটা তো বলেছিলাম, ঠিক আছে। তো এই জিনিসটা আমার একটা লেকচারে দেওয়া আছে, লা শাতেলিয়ার নীতি, সেখান থেকে তোমরা দেখে নিবা, ঠিক আছে। এবার আসি আমি বের করব কিভাবে, বন্ধন শক্তিটা হিসেব করব কিভাবে, ঠিক আছে। প্রথমে আমার একটা বিক্রিয়া দেওয়া থাকবে এবং এই বিক্রিয়াটা সমতা আছে কিনা দেখতে হবে। এই বিক্রিয়াটা আমি সমতা করে রেখেছি যেন আমি তাড়াতাড়ি সলভ করতে পারি, ছোট একটা ভিডিওর মাধ্যমে উপস্থাপন করতে পারি, ঠিক আছে। তো প্রথমে দেখো, এই যে বিক্রিয়া, এই বিক্রিয়ায় এইটুকু পার্ট হচ্ছে তোমার বিক্রিয়কের পার্ট, আর এইটুকু পার্ট হচ্ছে উৎপাদের পার্ট, ঠিক আছে। তো বিক্রিয়কের পার্টে আমি কি করব, বন্ধনটা ভাঙবো। বন্ধনটা ভেঙে এখানে আমার বন্ধন ভাঙতে একটা শক্তির প্রয়োজন, এইটাই হচ্ছে আমার বন্ধন শক্তি। আর যে উৎপাদের পার্টে যেটা আছে, উৎপাদের পার্টে এখানে আমার নতুন বন্ধন গঠন করতে হবে। তো নতুন বন্ধন যদি আমি গঠন করতে চাই, সেখানে আমার একটা শক্তি লাগবে, বা সেখানে আমার একটা শক্তির প্রয়োজন। এই শক্তিটা হচ্ছে আমার বন্ধন শক্তি। তাহলে বিক্রিয়কের পার্টে আমি ভাঙার জন্য একটা শক্তি দরকার, সেটা আমার বন্ধন শক্তি। আর উৎপাদের পার্টে আমার হচ্ছে বন্ধন গড়ার জন্য একটা শক্তি প্রয়োজন, এটা হচ্ছে আমার বন্ধন শক্তি, ঠিক আছে। মানে শক্তি নির্গত হওয়া, এইটা হচ্ছে আমার বন্ধন শক্তি। তাহলে দেখো ডেল এইচ এর মান আমি হিসেব করার জন্য একটা সূত্র নিয়ে আসছি, সেটা হচ্ছে কি বলতো, এই সূত্রটা তোমাদের বইয়ে দেওয়া আছে যে del H is equal to পুরাতন বন্ধন ভাঙতে প্রয়োজনীয় শক্তি। এখন যেটা বিক্রিয়কে আছে ওইটা তোমার পুরাতন বন্ধন, তাই না? ওইটা আমি ভেঙে নতুন বন্ধন যেটা তৈরি করবো ওটা উৎপাদে আছে, ওইটার নতুন বন্ধন গড়ে তোলার জন্য আমার একটা শক্তি নির্গত হচ্ছে, ওটা হচ্ছে আমার বন্ধন শক্তি। আশা করছি এটা বুঝতে পারছো। তো চলো হিসেব করা যায়। আমরা এখানে দেখো সিএইচ ফোর বিক্রিয়াটা আমি তুলছি, C H four gas plus two C L two, তাই না? টু সিএল টু, এটা হচ্ছে গ্যাস, এবং এখান থেকে তৈরি হয়েছে কি দেখো তো, C H two C L two gas plus হচ্ছে টু এইচ সিএল, এটাও গ্যাস, তাই না? এখন দেখো তো এই কার্বন, এটা এগুলা কি সব আণবিক সংকেতে দেওয়া আছে, আমার কিসে তৈরি করতে হবে, গাঠনিক সংকেত তৈরি করতে হবে, তাই না? তাহলে আমি যদি এটার গাঠনিক সংকেত করতে চাই, তাহলে দেখো তো কার্বন, এই কার্বন কয়টা হাত, কার্বনের কয়টা হাত, যোজনী পরিমাণ হাত। আমি বলছিলাম একটা লেকচারে যে কার্বনের যোজনী পরিমাণ হাত। তাহলে কার্বনের সাথে চার পাশে কার্বনের চারটা হাত, এই চারটা হাতে চারটা হাইড্রোজেন যুক্ত আছে, এই যে একটা হাইড্রোজেন, এই যে একটা হাইড্রোজেন, এই যে একটা হাইড্রোজেন, এই যে একটা হাইড্রোজেন। দেখো তো কার্বনেরটা ফুলফিল হয়ে গেছে। এবার আসো এখানে ক্লোরিন, এখানে দেখো ক্লোরিন, এই ক্লোরিন নিজেকে নিজে এক একটা ক্লোরিন যোজনী কত? এক। তাহলে একটা ক্লোরিন ওকে ধরবে, ওই ক্লোরিনটা ওকে ধরবে, দুইজন দুইজনকে ধরে বন্ধন গঠন করবে। তাহলে এখান থেকে আমার এই বন্ধনটা ভাঙতে হবে, তাহলে কয়টা আছে? দুইটা, তাহলে প্লাস দাও, ঠিক আছে। এবার দেখো এখান থেকে এটা যদি আমি হিসেব করি তাহলে এটা গেল আমার বিক্রিয়কের পার্ট। এবার আমি উৎপাদের পার্টটুকু ইয়ে করব। দেখো উৎপাদে কার্বন, এখানে কার্বন আছে না, তাহলে এই যে কার্বন, আর এই কার্বনের চারপাশে চারটা হাত, চার হাতে দেখো দুই হাতে আছে হাইড্রোজেন, এই হাতে হাইড্রোজেন, এই হাতে হাইড্রোজেন, এই হাতে ক্লোরিন, এই যে একটা ক্লোরিন, এই যে আরেকটা ক্লোরিন, তাহলে দুইটা ক্লোরিন এবং দুইটা হাইড্রোজেন, ঠিক আছে। এবার দেখো তো প্লাস টু এইচ এবং সিএল দুইজন দুইজনকে ধরে আছে, ঠিক আছে। ওই বন্ধনটা আমার গঠন করতে হবে, তাহলে এইগুলা বন্ধন আমার গঠন করতে হবে, আর এই বন্ধনগুলা কি করতে হবে? ভাঙতে হবে, ঠিক আছে। তাই এই বন্ধনগুলা ভাঙার জন্য যে শক্তিটা পাবো, ওখান থেকে এই বন্ধন গড়ার জন্য যে শক্তিটা নির্গত হয়ে যাবে ওইটা মাইনাস করলে আমি ডেল এইচ এর মান পেয়ে যাব। তো চলো আমি দেখি এখান থেকে হিসেব করি। দেখো তো আমি এখানে কার কার বন্ধন দেখতে পাচ্ছি। আমি এখানে দেখো হাইড্রোজেন এবং কার্বনের একটা বন্ধন পাচ্ছি, এটা যা এটাও কিন্তু তা, দেখো এটাও তা, আবার এটাও কিন্তু তা, আবার এটাও সেম। তাহলে এখানে আমি কার্বন এবং হাইড্রোজেনের একটা বন্ধন পাচ্ছি, যেইটা চারটা, দেখো তো একটা দুইটা তিনটা চারটা, চারটা কার্বন এবং হাইড্রোজেনের বন্ধন, তাই না? এবার এখানে তো এটা করাই আছে, প্লাস টু ক্লোরিন ক্লোরিন বন্ধন, তাই না? এবার পরেরটা দেখো, পরেরটা হচ্ছে কার্বন হাইড্রোজেনের একটা বন্ধন। দেখো এই যে কার্বন হাইড্রোজেন এখানে একটা বন্ধন, কার্বন হাইড্রোজেন এখানে একটা বন্ধন। আবার দেখো তো এখানে কার্বন ক্লোরিনের এখানে একটা বন্ধন, কার্বন ক্লোরিনের এখানে একটা বন্ধন। তাহলে কার্বন এবং হাইড্রোজেনের দুইটা বন্ধন। এবার কার্বন এবং ক্লোরিনের দুইটা বন্ধন, এখানে কার্বন হাইড্রোজেনের দুইটা বন্ধন আছে, কার্বন ক্লোরিনের দুইটা বন্ধন আছে, ঠিক আছে। এবার এখানে দেখো এখানে হাইড্রোজেন ক্লোরিনের আবার দুইটা বন্ধন আছে, তাহলে প্লাস দুইটা হাইড্রোজেন এবং ক্লোরিনের বন্ধন আছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের সমস্তগুলা হিসেব করলাম। এবার আমরা কি করব বলতো, ডিরেক্ট সূত্র অ্যাপ্লাই করব যে B one minus B two, এইটুকু হিসাব করে যে মানটা আসবে, এবং এটা হচ্ছে বি ওয়ান, আর এইটুকু হিসাব করে যে মান আসবে ওটা হচ্ছে বি টু। বি ওয়ান এর পরিচয় কি? পুরাতন বন্ধন ভাঙতে প্রয়োজনীয় শক্তি। এই বন্ধনগুলাকে ভাঙতে আমার যে শক্তিটা পাবো এবং এই বন্ধনগুলাকে ভাঙতে আমি যে শক্তিটা পাবো, এই শক্তি থেকে এই শক্তি বিয়োগ করে দিলে আমি ডেল এইচ এর মান পেয়ে যাব। তো এই যে কার্বন হাইড্রোজেন, এই বন্ধনগুলা কোথায় পাবো? তোমাদের বইয়ে দেওয়া আছে ছকে, আমি এখানে সাইডে কয়েকটা যেগুলো প্রয়োজন সেগুলো আমি লিখে দিয়েছি, ঠিক আছে। তোমাকে এমনও বলতে পারে যে ডেল এইচ এর মানটাই দেওয়া আছে, তোমাকে এদের মধ্যে থেকে যে কোনো একটা বন্ধনকে তোমার বের করতে বলতে পারে, তখন তুমি যে কোনো একটাকে এক্স ধরে নিবা এবং ডেল এইচ এর মানে বসিয়ে সমীকরণ হিসেবে বের করে ফেলবা, ঠিক আছে। তো চলো আমরা ডেল এইচ এর মানটা বের করি। আমি এতটুকু মিশাই দিলাম, ওকে।
ঠিক আছে, এতটুকু মিশাই দিলাম। তাহলে দেখো প্রথমে আমি হিসাব করব কারটা, ডেল এইচ এর মানে বি ওয়ান হিসেব করব। তাহলে B one is equal to পুরাতন বন্ধন ভাঙতে প্রয়োজনীয় শক্তি। তাহলে হিসাব করো, এই যে ফোর, তাহলে ফোর দাও, ফোর ইন্টু কার্বন হাইড্রোজেন, দেখো কার্বন এবং হাইড্রোজেনের শক্তি কত, four one four kilojoule per mole, তাহলে ফোর ওয়ান ফোর এটা হইছে, প্লাস আছে প্লাস দাও, তারপরে দুই, দুই আছে দুই দাও, ইন্টু ক্লোরিন ক্লোরিন বন্ধন, দেখো তো কত, ক্লোরিন ক্লোরিন বন্ধন কত, দুইশো চুয়াল্লিশ, তাহলে দুইশো চুয়াল্লিশ। এবার এটা হিসেব করো কত আসছে, এটা হিসেব করো, আমি একটু অসুস্থ, two one four four kilojoule per mole, ঠিক আছে। এবার বি টু হিসেব করো, বি টু দেখো বি টু এর জন্য টু, তাহলে টু ইন্টু কার্বন হাইড্রোজেন কত, ফোর ওয়ান ফোর, তাহলে four one four plus two into carbon chlorine, এই যে carbon chlorine three two six, কত থ্রি টু সিক্স। হিসেব করা হয়ে গেছে, এবার ক্যালকুলেশন করে ফেলো। আরো একটা আছে কার্বন হাইড্রোজেন এবং ক্লোরিন, হাইড্রোজেন এবং ক্লোরিন, তাহলে প্লাস দুই অণু কি হাইড্রোজেন এবং ক্লোরিনের কত, ফোর ফোর থ্রি ওয়ান, তাহলে কত two into four three one, তাই না? এবার এটা হিসেব করে ফেলো, হিসেব করে ফেললে কত আসে দেখো তো, তোমার ক্লোরিন ক্লোরিন এটা হচ্ছে তোমার কার্বন ক্লোরিন ক্লোরিন আমরা হিসেব করেছি দুইশো, আচ্ছা তাহলে এবার হিসেব করে ফেলো, টু ইন্টু, আমি একবারে করছি, টু ইন্টু চারশো চোদ্দ প্লাস টু ইন্টু তিনশো ছাব্বিশ প্লাস টু ইন্টু চারশো একত্রিশ, কত আসছে two three four two, two three four two এত কিলোজুল পার মোল, ঠিক আছে। এইটা আমার বের হয়েছে বি টু। এবার আমরা হিসেব করব ডেল এইচ এর মান, তাহলে del H is equal to B one minus B two সমান সমান বি ওয়ান এর মান কত পাইছি two one four four minus B two এর মান কত পাইছি টু থ্রি ফোর টু। এবার এটা মাইনাস করো, যেটা বড় হোক আর ছোট হোক আমরা বি ওয়ান থেকেই বি টু মাইনাস করবো, না হলে হবে না, ঠিক আছে। তাহলে two one four four minus two three four two is equal to minus one nine eight, কত আসবে ওয়ান নাইন এইট এত কিলো জুল পার মোল, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা ডেল এইচ এর মান কত পাইলাম minus one nine eight kilo joule per মোল, ঠিক আছে? এই হচ্ছে আমার সোজা সাপটা হিসাব, ঠিক আছে? তো ডেল এইচ এর মান এইভাবে নির্ণয় করতে হয়। তোমরা তোমাদের ডেল এইচ এর মান সরাসরি না দিয়ে যে কোনো একটা বন্ধনের মানটাও হিসাব করতে বলতে পারে, ঠিক আছে? নার্ভাস হওয়া যাবে না, জাস্ট এটাকে তুমি হচ্ছে বসাই দিবা এইখানে, ডেল এইচ এর মানটাই বসাই দিবা, বি ওয়ান এর মান তুমি বের করবা যেটা ওটা বসাবা, আর যে কোনো ওই বন্ধনটা, যে কোনো বন্ধন বলুক ওটাকে এক্স ধরে এখানেই বসাবা। মানে ওইভাবে ইকুয়েশনটা এখানে ধরো এটা দেওয়া নেই, তখন এখানে এক্স আসবে, তার মানে ফোর ইন্টু এটা হিসাব করে প্লাস টু এক্স এরকম আসবে, দিয়ে হিসাব করে তুমি বের করবা, ঠিক আছে? দিয়ে এখানে আসার পরে এই পারে ওই পারে পার করে তুমি জাস্ট মানটা বের করবা। তো আশা করছি ডেল এইচ নিয়ে তোমাদের আর সমস্যা নাই। আমাদের আরো দুইটা ভিডিও আসবে এই অধ্যায়ের উপরে, একটা হচ্ছে গ্যালভানিক কোষ আর একটা হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য কোষ। তাহলে এই অধ্যায়টা ভালোভাবে একটা মোটামুটি প্রিপারেশন তোমাদের হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।